হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, বিগত কয়েকদিন আপনাদের সাথেই ছিলাম, তো মাঝে কয়েকদিন ছিলাম না, কারণ আমাদের যান্ত্রিক ত্রুটির কারণে আপনাদের সাথে থাকতে পারি নাই। তো আজকের এই ভিডিওটি এক বড় ভাই বাসাতে, তাদের বাসাতে একটা বদ জিন আছে, মাদার জিন। আমি গোপন পার্সোনাল আসন দিয়ে দেখতে পাইছি সেই বাড়িতে একটা মাদার জিন আছে। তো সেই জিনকে আমি সোলেমান ভাইয়ের উপরে হাজির করব, হাজির করে তার সাথে জিজ্ঞাসাবাদ করব সে কি চায়, কি কিসের জন্য আছে। তো সবাই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলে সব কিছু বুঝতে পারবেন। তো সবাই আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিও দেখার চেষ্টা করবেন। তানভীর ভাই, আপনি চারিদিকে ঘুরায় ফিরায় দেখানোর চেষ্টা করেন, আমি আমার কাজ শুরু করতেছি ভাই।
হুম,
হ্যাঁ,
ঠিক আছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির।
বন্দেল্লা বন্দেল্লা বন্দেল্লা। আসনে দিয়া পাপ এই আসনে দিয়া পাপ এই আসনে দিয়া পাপ এই আসনে দিয়া পাপ এই আসনে দিয়া পাপ। আপনি যে রোগীর গায়ের উপরে আসর করছেন সেই রোগীর ভাষাতে আমার সাথে কথা বলার চেষ্টা করবেন। এই আসনে আমার সাথে কোনো দুষ্টুমি না করে আমার সাথে আমি যে যে প্রশ্ন করব সেই প্রশ্নের উত্তর দিবেন। আপনি আমার আসনের মর্যাদাটা রাখেন। আপনি এই আসনে আসছেন আমি বুঝতে পারছি, আমার রোগীর উপরে আসর করছেন তাও আমি বুঝতে পারছি। আমার আসনের মর্যাদাটা আপনি রাখেন, আমাকে সালাম দেন। আচ্ছা, আপনি না দিলেন আমি আপনাকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যাক করবেন না, কথা বলেন। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? এই তুই কি আমার কথা শুনতে পাচ্ছ না? আবার কিরম করে দেখ তো। তানভীর ভাই বুবা নাকি?
হুম, ভাবে তো তাই মনে হচ্ছে, দেখেন।
এই কথা বল। বুবালা বুবালা ভ্যাক করতেছে, ভ্যাক বাড়ানোর চেষ্টা করতেছে। তুই কি আমার সাথে কথা কবু? এই হ্যাঁ, আমার সাথে কথা ক, আমার সাথে কথা ক। এই কি ভ্যাগ করতেছে রে?
কে রে
কে তো এই তো লাইন আইছু, লাইন আইছু, কারে কইছু মানে তুই বললা কি? কি রে এখানে কি করছি দেখতে আসছো না?
এখানে কি করছু? আমাকে আটকাইছু কে?
হ্যাঁ, তোকে আটকাই নিয়ে তোকে আসন রাখিছি,
আমাকে আটকাইছু কে? হেই আটকাইছু রে, কি জন্য আটকালো আমা?
আটকাই নি তোকে আসন রাখছি কে?
আমি যে আর আমি আসুন ওই জায়গা।
তাই না? খুব শান্তিতে আসলো। এই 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 আসতে রোগীর খেচনি তুলিস নি, সমস্যা হয় রোগীর। রোগীর খেচনি তুলতেছ আবার? আমার সাথে কথা ক, আমার সাথে কথা ক, ভ্যাক করিস না, আমার সাথে কথা ক। আমি
তুই হলো আদম জাত, তোর সাথে কথা কবো আমি, তোর সাথে কথা কবো আদম জাতের সাথে।
হ্যাঁ,
স্যার
আমরা আদম যাই।
তুই ভুল করলি তো,
কি ভুল করনু?
না বিশাল ভুল করলো তুই।
কি ভুল করনু? কি ভুল করনু আমাকে ক। এই আবার ওরম করে কে? খেচনি তুলিস নি, রোগীর সমস্যা হবে। শোন, খেচনি তুলিস না, রোগীর খুব সমস্যা হবে।
আরে কামটা ভালো করিস নি রে, তুই কবিরাজ না তান্ত্রিক, তুই কবিরাজ না তান্ত্রিক।
হ্যাঁ, আর পোশাক আশাক আমার আসনের জিনিসপাতি দেখি তোর কি মনে হচ্ছে? এই যে হাতটা দেখি কি মনে হচ্ছে, দেখ তো, দেখ তো।
সরা
আবার কয় সে কি ধরবো, কি ধরা লাগবে?
ওইসব সামনে ধরিস কি জন্য আবার?
একটা পাঁটা লিয়ে আসি, ধরি তোর সামনে ধরবো একটা পাঁটা লিয়ে আসি।
ছেড়ে দে আমাকে।
ই একবারে খুব খুশি, এ ই খুব খুশি। পাটা পাটা খাবো নাকি? তাহলে বয়, কোনো সুন্দর ভাবে বয়। পাটা আছে, পাটা খাবো না মানুষ খাবো না গরু খাবো? মানুষ হ্যাঁ আছে, ওই যে একজন আছে, আমি একজন আছি। মানুষও খাস তোরা? মানুষ খাস? ও ছোট ছোট ছালপাল খাস? বাপরে জারি জারি রে। এই তার মানে তুই এই যে বাড়িতে থাকিস আকুল নাম, ওই আকুলের বউয়ের বাচ্চা হয় না, ওই বাচ্চাগুলি তুই খাস। ছয়টা বাচ্চা নষ্ট করেছু, কথা কি সত্যি? ছয়টাই নষ্ট করেছু, তার ভিতরে চারটি বা ইয়া প্রসাব করার পরে খাইছু, আর দুইটি পেটের ভিতর থাকতে খাইছু, তাই না? এর কথা কি সত্যি? হ্যাঁ কি না? মুখে উত্তর দে।
হয় হে হয়,
হয়। আচ্ছা, এটি কি খায় তুই কি লাভ পাইছো তুই?
হেই আমার খিদে অনেক হে, ওই জন্য খাই হে।
খিদি? ও আচ্ছা, খিদি, অনেক খিদি, সেই খিদি।
তানভীর ভাই,
হুম ভাই।
এরা হইলে মানুষ খাই জিন, মানে বদ জিন, দুষ্ট জিন, রক্ত চোষা, বুঝছেন?
মানে বাচ্চা খাওয়া জিন।
হ্যাঁ, মানুষের রক্ত আর পাঁঠার রক্ত এর কাছে। আমি পাঁঠার কথা কি জন্য বললাম আপনি বুঝতে পারেন নাই?
কথা বের করার জন্য।
হুম, পাঁঠার কথা কইছে আর দেখছেন কিরম করেছে, সব কথার কিন্তু উত্তর দিয়ে দিল।
হুম।
এই শোন,
ছেড়ে দে, আমি চলে যাবো।
তুই পাটা দিব, তো পাটা দিব তো চলে গেলে পাটা কি দেখাবি নি?
পাটা দে, তুই ছেড়ে দে আমাকে, এখান থেকে ছেড়ে দে, ছেড়ে দে, পাটা দে,
তো ছেড়ে দিলে তুই চলে গেলে পাটা কি পাটা কি দেখাবি নি?
পাটা দে, পাটা
তুই চললাতে যাচ্ছ।
আমি খাবো। তুই দে, পাটা দে, পাটা দে।
শোন, আমি তোকে একটা কথা কই, আমি তোকে এই আসনে ডাকিছি তাই না?
হুম,
তুই এই আসনের একটা দাওয়াতি মেহমান, তোর সাথে কিছু কথা কব, ইয়া করব, গল্প করব, করার পরে তো যাওয়ার সময় তোকে আমি পাঠা দেবো, তুই খাইয়া দেয়া চলে যাবো। তাতে কি করছিস তুই? আবার কিরম করে খেচনি তুলিস নি, রুগীর সমস্যা হবি।
আমি লোককে থাকতে পারিনি রে,
তুই খেচনি তুলিস কে, রুগীর যে সমস্যা হবি।
তুই পাটা দে, চল যাবো।
এটা তো কে বলে ডাকনু, তোর সাথে কথাই কথা আনু না, তো খাতে দি তুই চললাবো, মাটা দিন তুই চললাবো, তাই কোনোদিন হইলো কা? ওই বাড়িতে কয়দিন ধরে আসু? আবার কথা কয় না কিরম করে। ওই বাড়িতে কয়দিন ধরে আসু? হ্যাঁ, কে রে?
এই বাগানটা সেই সুন্দর রে,
সেই বাগান, এটি আমার পার্সোনাল বাগান, এখানে আমি কাজ করি। আর একটা বাগান আছে, ওখানেও আমি কাজ করি।
বাগানটা সেই সুন্দর।
সেই সুন্দর না? থাকবো নাকি বাগানে? থাকবো না। তুই আমার কথার উত্তর দে।
যে জায়গা আছে ওই জায়গায় মেলা ভালো।
শোন শোন, এই বাগান টাগান মেলা খিচড়ি করেছ, শোন তুই কথার উত্তর দে, তুই এই বাড়িতে কয়দিন ধরে আসো? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তুই কি আমার সাথে ভালোভাবে কথা করছো?
কি ঠেকাইছিল?
কি ঠেকাইছো না দেখছো? তুই জানিস নি, তুই আবার অনুরোধ করিস না, আবার অনুরোধ করিস না, অনুরোধ করিস না, অনুরোধ করিস না। তুই আমার কথার উত্তর দে। হ্যাঁ, কষ্ট, সেই কষ্ট লাগলো।
কষ্ট,
তাই তুই আমার সাথে, আমি তো কইছি ফার্স্টেই কইছি তোকে আমি এই আসন ডাকছি, তুই আমার দায়তি মেহমান আইসু, আমার সাথে দুই চার দিন কথাবার্তা কবু, যাওয়ার সময় খাওয়ান দেবো, খাওয়া দেওয়া চললাবো। তাহলে করতেছু কিসের জন্য?
আমি তো কোনো হালি করতেছি না, আমি আমার মতন ভাবে আমি আছি।
আবার এরকম লুক করে থাক, একটু লুক করে বয় রে।
ছেড়ে দে,
আবার কয় ছেড়ে দে। কে পাটা খাবুলা? পাটা খাবুলা? প্রাপ্ত বয়স্ক পাটা, সেই তাজা রক্ত হবে মেলা, খাবুলা? তুই ছাড়ি দিতে করছু। আমার সাথে কথা ক, তোর বাড়িতে কতদিন ধরে আছু?
তুই দেখ।
এই আমি আমি দেখবো তো তোকে দেখানো কিসের জন্যে?
মেলা দিন,
মেলা দিন তা কতদিন?
মেলা দিন,
এক যুগ, দুই যুগ, তিন যুগ, ছয় বছর, পাঁচ বছর, দশ বছর, নয় বছর, কয় বছর আছো? তাহলে আমার কথা মিলছে না, তুই কয়দিন ধরে আছো?
নিরানব্বই বছর।
নিরানব্বই বছর। তাহলে তো এই জায়গা তুই বহু দিন ধরে আছো।
আমি
ওই জায়গা থাকার উদ্দেশ্য কি তোর?
হ্যাঁ, আমাকে এক উস্তাদ চালান করেছিল।
নিরানব্বই বছর আগে তোকে এক উস্তাদ চালান করেছিলি ওই জায়গায়।
হ্যাঁ,
এই নিরানব্বই বছর আগে, তানভীর ভাই তো এর মেলা বহুত আগে, তাই না ভাই?
হুম।
তাহলে এত যুগ আগে কিসের জন্য তোকে চালান করেছিলি একটু কত?
মনে নাই।
মনে নাই। তুই ওখানে আসো কিসের জন্য, তোর মনে নাই? তোর ওখানে তো চলে যেতে। আচ্ছা তোকে চালান করেছিলি ভালো কথা, ওখানে যে নতুন বাড়ি করেছে মাত্র কতদিনের কথা বললো ভাই?
এই তিন চার বছর হচ্ছে।
তিন চার বছর হচ্ছে। এই তিন চার বছর হওয়ার পরে, না ভাই তিন চার বছর হল।
ওখানে পাশে পুরাতন বাড়ি ছিল রে, নতুন বাড়ি চার বছর হচ্ছে।
ও ও তাহলে এই মহিলার পাশের বাড়িতে থাকতে, তুই ওই বাসায় থাকতে চারটি বাচ্চা প্রসাব করার পরে ছয় মাসও যাতারে না তুই খায়ালিছু, আবার দুইটি খাইছু পেটের মধ্যে, এটা কি কাজটা ঠিক করেছু?
খাইছি খাইছি।
বন্দি আল্লাহ। হ্যাঁ কে এখন কইস কে? এটি কি তুই খাইছু? হ্যাঁ আচ্ছা ওই মহিলা যে ওই যে কি কি নাম যেন বললাম ভাই,
হ্যাঁ,
আকুল।
আকুলের মা, সে বৃদ্ধ মহিলা, তার এক সাইড পঙ্গু করে কে রাখছে? হ্যাঁ
আমি
তুই রাখছো?
হ্যাঁ,
এইটি কি কাজটা করা কি ঠিক করেছিস?
আমাকে থুইছে, আমি যদি নষ্ট করছি
তার যে জবানও বন্ধ হয়ে গেছে, এটি খেয়াল করেছো?
ওই জন্যই তো নষ্ট করা, ওই জন্যই তো নষ্ট করা।
হ্যাঁ তার বাড়িতে কোনো পশু আর কি চই, মুরগি, হাঁস, গরু, বরকি এগুলি হয় না কিসের জন্যে? যেটাই কিনিলে আসে ওইটি হয় সে।
আমার খাদ্য হয় হে, আমার খাদ্য হয় ওই জন্যই।
হ্যাঁ ওইগুলি তোর খাদ্য হয়।
এগুলি কি এত তোর কাছে?
এইগুলি অনেক কিছু, এক একটা লাইট সাইড দেখবো নাকি?
না তুই দেখতে জল জ্বলি মা, তুই একটা কিবা ঠেকাইছো, আমার গা পা জ্বলে উঠছে।
তাহলে ওই দিয়ে যে সবসময় আমি যে কোটির ভিতরে রাখি, এই যে এই জিনিস আমি বাই করিনি সবসময়।
না না না, ওইগুলো হেঁটা, ওইগুলো হেঁটা। আমি আমি আমার বয়স
আমি মানুষ ছোট হতে পারি, জিনিসপাতিগুলি অনেক বড় বড়। হ্যাঁ, তোর বয়স কত?
তিনশো বছর, কিন্তু আমার কেউ কোনোদিন আমার আঘাত দেয় নাই।
আমি তোকে আঘাত দিচ্ছি দেখছো?
তুই কিবা ঠেকালো আর আমার গা পা জ্বলে উঠছে।
ওই তো।
আমাকে ছেড়ে দে ভাই, ছেড়ে দে তুই।
হ্যাঁ ভাই করছো আমার, তুই আমার কোন পক্ষের ভাই?
হ্যাঁ ছেড়ে দে, তুই ছেড়ে দে। তোর কি কব,
আচ্ছা ভাই শোন, আচ্ছা শোন, তুই ভাই কইছো, আমি আলহামদুলিল্লাহ খুব খুশি।
ছেড়ে দে।
এখন তোকে আমি ছাড়ি দিব, কইলি তুই আমার দায়িত্ব মেহমান, তোকে আমি ছাড়ি দিব ঠিক আছে, কিন্তু তোকে যার সঙ্গে খাওয়ান দি তোকে ছাড়ি দিব। এই দেখ শোন, ভালো করে করছি, আমার সাথে কথা কর, ভালো করে করছি একবারে। তুই ওই বাড়ির যে যে ক্ষতি করেছু, ওই বাড়ির যদি একটা গরু বা বরকি, একটা ইয়া মুরগি, গরু বরকি যাই কিছু কিনিলে আসুক পালার জন্যে, এইগুনি এই রাতের ভিতরে রাতে বাঁধিতে হয় বা গোয়ালেতে হয়, এগুলি মরে যায় রাতের ভিতরে, এগুলি তুই খাস না।
হ্যাঁ
আর ওই আকুলের মাকে যে জবানবন্দি করে রাখছু বা এক সাইড প্রতিবন্ধী করে রাখছু, এটি কি তুই করেছু?
হ্যাঁ
আকুলের বইয়ের যে ছয়টা বাচ্চা নষ্ট, এটা কি তুই করেছু?
হ্যাঁ
তাহলে এই তিনটা কাজই তুই করেছু। তাদের আত্মীয় স্বজন, শোন শোন, তোকে যে চালান করছে সেই লোক কি এখনো বাঁচে আছে?
আমাকে দি করাইছে করাইছে
হ্যাঁ, নিরানব্বই বছর আগে করেছে, তাহলে তো তার বাঁচে থাকার কথা নয়।
না,
তাহলে সে মরে গেছে, তার হুকুম তুই এখনো পালন করতেছিস কিসের জন্য?
ওখানে চালান করে তাবিজ পোতা আছে, ওই জন্য আমি রয়েছি।
হ্যাঁ,
কি করবো, বাধ্য। আমার মনটা আমি একটু খোলা আকাশের ময়দানে বেড়াই, পারিনি।
আচ্ছা তোকে দিলে আমি সে ব্যবস্থা করে দিই, তুই কি করছো? আমি যদি তোকে কোন ধান ছাড়ি দিই তুই কি চল যাবো?
তখন থেকে ছাড়ি দিয়ে এত সস্তা তোর মতন কবিরাজে।
না আমার এ দেখ, তোকে আমি একটা জিনিস দেখাই, তুই যে এই কথাটা কলু, আমি তোকে একটা জিনিস দেখাই, তুই দেখ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন বন্দি বন্দি মা ফাতেমা দেহ বন্দি সব বন্দি দেহ বন্দি নজরে নজরে টিপ এ আমি চাই আল্লাহ আল্লাহ মনে হওয়ার কথা করে মনে হয় মনে মনে চোখে চোখে বন্দি আল্লাহ বন্দি এই দিক তাকাতো একটু, দেখ তোকে আমি মুক্তি করতে পারবো কিনা, দেখ একটু এইদিক তাকা। আমার আমূল, আমার বিদ্যা বুদ্ধি,
স্যার আমুল দিয়ে হবিলা, ওসব দেখে লাভ নেই।
এই দেখ বিদ্যা বুদ্ধি, কালো জাদুর গুণ দেখ, এটা দেখ।
ওসব দিয়ে হবিলা, হবিলা দেখছি, দেখছি হবিলা।
হবি হবি, আমি যখন তোকে মুক্তি করি তোর কি কি লাগবে তো?
না না,
শাকিল ভাই, পদক্ষেপ নেন, তাছাড়া কাজ হবে না।
হুম, হ্যাঁ পদক্ষেপ আমি নিব। কে কি করছো কত?
মুক্তি করতে লাগবে হইলো তিনটি গরু রে গাধা, তোর মন্ত্র দিয়ে সব কাজ হয়।
হ্যাঁ না না, এইগুলো আমি তো, এ পাগল, আমি তোকে এইগুলো দেখানো যে এই মন্ত্র দিয়ে আমি কাজ করি, আমার মন্ত্র বিদ্যা তুই দেখতে আসনি। এখন কি কি লাগবে এটি ক,
দেখ, তিনটি গরু লাগবে,
আর কি লাগবে?
তিনটি গরু লাগবে।
তিনটি গরু দিলে,
হ্যাঁ, তিনটি গরু দিয়ে আসন দিতে হবে।
হ্যাঁ দি,
তাবিজ পোতা আছে না, তাবিজ তুলতে হবে।
হ্যাঁ কোথায় তুলতে হবে? আসনে তুলতে হবে না বাসায় যায় তুলতে হবে?
আসনে তুই কই তুলবো আমি জানি, আসনে তুলতে হবে। তাছাড়া তাছাড়া কিভাবে তুই করবি?
আসনেই তুলতে হবে। আচ্ছা, আমি আসনে ওই তাবিজ তুলনো, তোলার পরে ওই তাবিজটা আমি নষ্ট করে দিল। নষ্ট করার পর তুই কি মুক্তি পাচ্ছ?
হ্যাঁ, আমি তো মুক্ত হবো, ওইগুলি করে নষ্ট করে দিলে
আচ্ছা, মুক্তি পাওয়ার পরে তুই ফ্যামিলির কোনো ক্ষয়ক্ষতি করবো না?
আমি ক্ষতি করতে পারবো। আমাকে পাঠাইছে ক্ষতি করার জন্য, আমাকে যদি মুক্তি করে দেয়।
না না, তুই যদি এখন জেদ করি, তুই যদি এখন জেদ করি তাহলে তুই এখন নাই চিরদিন।
না, আমার জেদ নাই, আমার জেদ নাই। আমি চাই, আমি চাই আমি হইলে পারে গান খোলা ময়দানে বেড়াবো, যেখানে মন চাবে সেখানে যাবো, কিন্তু আমি যেতে পারিনি।
হ্যাঁ, ওই তো তোকে মুক্তি করে দিলে তুই কি চলে যাচ্ছ একবারে?
হ্যাঁ, চলতে যাবোই না, তাও ক্ষতি করবো কা আমি?
ওই ফ্যামিলি আর জীবনে কোনোদিন ক্ষতি করবো না। ওই ফ্যামিলি বলতে না কোনো মানব জাতির কোনোদিন কোনো ক্ষতি করা যাবে না।
মানব জাতির ক্ষতি করবো কা? মানব জাতি আমার কি লাগবে আমি ক্ষতি করি?
আচ্ছা ঠিক আছে, তাহলে তানবীর ভাই, তিনটি গরু লাগুক আর যাই লাগুক, আমার যত হুজুর জিন আছে, পাগলা জিন আছে, আমি তাদেরকে ডাকি, এর মুখ থেকে শূন্য শুনি আমি সেইভাবে সেই আন্দাজে আমি এর মুক্তি করব, আর নয়তো যে কোনো একটা পদক্ষেপ নেব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমার কথাবার্তা এর সাথে শেষ, তাহলে আমি এর বিদায় দিয়ে দিই, দিয়ে দিব।
হুম দিয়ে দেন। হুম।
শোন, তোকে আমি বিদায় দিচ্ছি, তুই এখন চলে যা।
পাঠা দে।
পাটা নাই, পাটা নাই, পাটা নাই, পাটা করতে পাবো আমি?
না না না, পাঠা দে, আমি যাবো না। পাঠা দে,
হ্যাঁ পাটা করতে পাবো,
পাঠা দে।
পাটা নাই। তোকে যেদিন মুক্তি করবো সেদিন আমি তিনটে করে দিব। যা সরে যা, যাবো যা, আসন কাটি দিচ্ছি, চললা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শান্ত। দর্শক দেখলেন যে আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসলে আমাদেরকে অনেকেই অনেক কমেন্ট করেন বা ফোন দিয়ে বলেন যে ভাই ভালো ভালো ভিডিও দেন। আসলে দেখেন, আমরা যে কোনো বাড়ির কাজ বা যে কোনো জায়গার কাজ নিয়ে আমরা কিন্তু ভিডিও করি। এখন এটা আমরা রিয়েল ভিডিও করি, এখন যেটা হয় সেটাই আপনাদের মাঝে তুলে ধরি। তো সবাই আমাদেরকে যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে, আমাদেরকে ভালো লাগে থাকে, আমাদের সবাই জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।